দুনিয়াতে সবাই ধন সম্পদের মালিক হতে চাই, এই দুনিয়াতে সবাই ভালো বংশের মানুষ হতে চাই, এই দুনিয়াতে সবাই সুন্দর হতে চাই। প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন মৃত্যুর পরে আপনার স্থানটা জান্নাত হোক? আজকের এই ভিডিওতে সাত প্রকার নারীদের কথা বলা হবে যাদের দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। এক, যেই নারী আল্লাহর রাস্তায় দান সদকা করে, নিজের সংসারে অভাব থাকার পরেও যেই নারী আল্লাহর রাস্তায় দান করবে, ওই নারীদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়েছে। শুধু তাই নয়, ও আমার মা ও বোনেরা, সবচেয়ে খুশির কথা হলো আপনি যদি আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করেন তাহলে আপনার গর্ভে আল্লাহ রব্বুল আলামিন নেক সন্তান দান করবে। সুবহানাল্লাহ। দুই, যেই নারী স্বামীর আমানত এবং সম্পদ নষ্ট করে না। আজকে বর্তমান সমাজে আমরা দেখতে পাই অনেক মহিলারা স্বামীর সম্পদ নষ্ট করে ফেলে, অথচ স্বামীর সম্পদ হলো আপনার কাছে আমানত। এই আমানতের খেয়ানত যে সকল মহিলারা করে না, তারা দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেয়ে যাবে। তিন, যে নারী প্রতি রাত এশার নামাজের পর সূরাতুল মুলক তেলাওয়াত করে। হাদিসের মধ্যে আছে, যেই ব্যক্তি এশার নামাজের পর সূরা মুলক তেলাওয়াত করবে, কবরের মধ্যে মুলক নামক একজন ফেরেশতা এসে বলবে, আমি সেই পবিত্র কোরআনের সূরাতুল মুলক, যেই সূরা তুমি বেশি বেশি তেলাওয়াত করেছিলে, এশার নামাজের পর এই সূরা তেলাওয়াত করেছিলে, আজকে আমি তোমার সাথেই থাকবো, যতক্ষণ না জান্নাত পর্যন্ত তুমি পৌঁছবে ততক্ষণ আমি তোমার পিছপা হব না। চার, যে নারী কষ্ট হলেও পর্দা করে চলে, প্রচন্ড গরম অথবা পরিবারের চাপ থাকার সত্ত্বেও এই কষ্টের মধ্যে যারা পর্দা করে চলবে, দুনিয়াতে তারা জান্নাতের সুসংবাদ পেয়ে যাবে। পাঁচ, যেই নারী নিজের সন্তানকে আলেম বানাবে, হাফেজে কোরআন বানাবে। সুবহানাল্লাহ, আপনার সন্তান যদি হাফেজে কোরআন হয় এবং এই সন্তান যদি আমলের মধ্যে থাকে, এই সন্তানের ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের দিন মাফ করে দিবে। নিজেকে জান্নাতি তৈরি করলেই হবে না, আমাদের সন্তানকেও জান্নাতি তৈরি করতে হবে। ছয়, যে নারী স্বামীর আনুগত্য করে স্বামীকে কখনো কষ্ট দেয় না, স্বামীর সাথে যে সকল নারী ঝগড়া করে না, মিলেমিশে থাকার চেষ্টা করে, স্বামীর আনুগত্য হয়ে যায়, এই সকল নারীদের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। সাত, যে নারী সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। অনেক সময় দেখা যায় আসরের নামাজ আমরা মাগরিবের পূর্ব মুহূর্তে আদায় করি, আবার জোহরের নামাজ আসরের পূর্ব মুহূর্তে আদায় করি। ওয়াক্তের শেষের দিকে নামাজ আদায় না করে আউয়াল ওয়াক্তে যে সকল মহিলারা নামাজ পড়বে, জান্নাতের সুসংবাদ দুনিয়াতেই তারা পেয়ে যাবে। প্রিয় দর্শক, এই সাতটি পয়েন্ট যদি আমরা মেনে চলি তাহলে অবশ্যই জান্নাতের সুসংবাদ আপনার জন্য অপেক্ষা করতেছে। এই দুনিয়া থাকা অবস্থায় আল্লাহ তাআলা আপনার সংসারে বরকতময় করে দিবে এবং দুনিয়া থেকে বালা মুসিবত দূর করে দিবে। এজন্য আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার সাথে সাথে এই সাতটি বিষয়ের উপর আমল করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। এই বলে আজকের ভিডিও এখন শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং আপনার মন্তব্য কমেন্টে লিখে দিবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।